সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা? তোমরা সবাই আমার ভালোবাসা নিও, আমার শুভেচ্ছা নিও। সরিষাবাড়ি অনলাইন প্রাইমারি স্কুল পেজের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা আর স্বাগত। আমি Subarna Roy lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। আমরা এখন প্রাক প্রাথমিক বিষয়ে পড়াশোনা করব। প্রাক প্রাথমিকের ছোট্ট সোনা বন্ধুরা আমার, তোমরা সবাই আশা করি ভালো আছো এবং নিরাপদে আছো। তোমরা বিদ্যালয়ে ভর্তি হয়েছো নতুন বছরে, তোমরা এই প্রথম তোমাদের হাতে বই পেয়েছো, একটি খাতাও পেয়েছো, তাই না? তো তোমরা নিশ্চয়ই পড়াশোনা শুরু করে দিয়েছো। আমি আজকে তোমাদের সাথে আনন্দের সাথে সাথে পড়াশোনা করব। আমি নিজেও শিখবো, তোমরাও শিখবে। কেমন হবে বলো তো? হ্যাঁ, খুব ভালো হবে, তাই না? শিক্ষার্থী বন্ধুরা, চলো প্রথমে আমি তোমাদেরকে একটি গান শোনাই। বাক বাকুম পায়রা মাথায় দিয়ে টাইরা, বউ সাজবে কালকি, চড়বে সোনার পালকি। বাক বাকুম পায়রা মাথায় দিয়ে টাইরা, বউ সাজবে কালকি, চড়বে সোনার পালকি। বাক বাকুম পায়রা মাথায় দিয়ে টাইরা, বউ সাজবে কালকি, চড়বে সোনার পালকি। কেমন লাগলো ছোট্ট বন্ধুরা? আমি জানি তোমাদের ভালো লেগেছে। তো আমি যেটা বলছিলাম, তোমরা স্কুলে ভর্তি হয়েছো, একটি বই পেয়েছো, একটি খাতা পেয়েছো, তাই না? এই যে বই, এই বইটি তোমরা পেয়েছো। তোমাদের বইটির নাম কি বলো তো? হ্যাঁ, তোমাদের বইটির নাম হচ্ছে আমার বই। তাহলে বইটির নাম কি? আমার বই। আচ্ছা, এবং একটি খাতাও তোমরা পেয়েছো। এই যে এই খাতাটি নিশ্চয়ই পেয়েছো। এই খাতাটির নাম হচ্ছে এসো লিখতে শিখি। এসো লিখতে শিখি, এটি তোমাদের খাতা, তাই না? আচ্ছা, তো এই যে দেখিয়েছিলাম যে তোমরা যে বইটি পেয়েছো আমার বই, এই বইটা কিন্তু প্রথমে আমাদের জাতির জনকের ছবি আছে। তোমরা সবাই বের করো, এই পৃষ্ঠা বের করো, তোমরা সবাই দেখো এই ছবিটি কার, তোমরা কি জানো শিক্ষার্থী বন্ধুরা? ইনি হচ্ছেন আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই ছবিটি কার তাহলে? জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। এই যে দেখো, আরো একটি বড় ছবি রয়েছে, আমি তোমাদেরকে দেখাই। এই দেখো, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমার সাথে বলো, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
তাহলে আমাদের বইয়ের প্রথমেই আছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, সেটি আমরা দেখলাম এবং চিনলাম। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা এখন ব্যায়াম শিখব। আমরা কি শিখব? আমরা শিখব ব্যায়াম। তো আমি তোমাদেরকে প্রথমে বলে দিই যে কি করতে হবে, তোমরা মনোযোগ দিয়ে শুনবে কিন্তু। আমি যখন এক বলবো, এই ব্যায়ামটির নাম হচ্ছে ফুলকলি। তোমরা নিশ্চয়ই ফুল দেখেছো, ফুল এইভাবে ফুটে থাকে, তাই না? আর কলি যখন থাকে তখন এমন থাকে, আর যখন ফোটে তখন এমন হয়। তো এই ব্যায়ামটির নামও হচ্ছে ফুলকলি। আমি যখন এক বলবো তখন তোমরা তোমাদের হাত দুটো খুলে আড়াআড়িভাবে মাথার উপরে এইভাবে ধরবে। আমাকে দেখতে পাচ্ছ নিশ্চয়ই? আচ্ছা, এইভাবে ধরে প্রস্তুত হবে। আমি যখন এক বলবো, যখন বলবো কলি, তখন তোমরা এরকম করবে, তখন তোমরা আঙুলগুলোকে ফুলের কলির মতো করবে। যখন বলবো ফুল, তখন তোমরা আবার হাতের আঙুলগুলো ছেড়ে দিবে, ফুলের মতো ফুটবে। শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আমরা তিনবার কলি ফুল কলি ফুল কলি ফুল করব। তারপরে 4 2, আবার যখন আমরা দুই বলবো, তখন আমি যখন দুই বলবো তখন হাত ছেড়ে দিব। এই ব্যায়ামটি কিন্তু খুবই সুন্দর এবং খুবই মজার ব্যায়াম। তাহলে আমি বলি, এক, কলি ফুল, কলি ফুল, কলি ফুল, দুই। তোমরা সবাই নিশ্চয়ই করেছো শিক্ষার্থী বন্ধুরা। আবার করি তাহলে। এক, কলি ফুল, কলি ফুল, কলি ফুল, দুই। আর একবার করি, তাহলে আমাদের ভীষণ ভালো মনে থাকবে। এক, কলি ফুল, কলি ফুল, কলি ফুল, দুই। ভীষণ ভালো লাগলো ব্যায়ামটি, তাই না? তাহলে এই ব্যায়ামটির নাম হচ্ছে ফুলকলি ব্যায়াম। তোমরা কিন্তু বাড়িতে এই ব্যায়ামটি করবে, মাকে দেখাবে, বাবাকে দেখাবে। আচ্ছা, চলো এখন আমরা একটি ছড়া শিখি। এখন আমরা কি শিখব? একটি ছড়া শিখব। ছড়াটির নাম হচ্ছে বাঘ বাকুম পায়রা। একটু আগে আমরা বাঘ বাকুম পায়রা দিয়ে গান শুনেছি, তাই না? আমরা এখন একটি ছড়া শিখব, বাঘ বাকুম পায়রা।
আগে আমি তোমাদেরকে শোনাই, তোমরা মনোযোগ দিয়ে শোনো। বাক বাকুম পায়রা, মাথায় দিয়ে টাইরা, বউ সাজবে কালকি, চড়বে সোনার পালকি। কেমন লাগলো শিক্ষার্থী বন্ধুরা? আবার বলি তাহলে। বাক বাকুম পায়রা, মাথায় দিয়ে টাইরা, বউ সাজবে কালকি, চড়বে সোনার পালকি। আবার বলি আমরা একসাথে। বাক বাকুম পায়রা, এই দেখো পায়রা, দেখতে পাচ্ছ পায়রা? এই যে পালকি, এই দেখো পায়রা টায়রা মাথায় দিয়ে বউ সেজেছে। বাক বাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকি, চড়বে সোনার পালকি। কি মজা, তাই না? শিক্ষার্থী বন্ধুরা আমার, ছোট্ট সোনা পাখিরা আমার, আমরা আরেকবার ছড়াটি বলি। বাক বাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকি, চড়বে সোনার পালকি। আর একবার বলি। বাক বাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকি, চড়বে সোনার পালকি। বলো তো এমন বললাম কেন? টায়রা বোঝালাম এটাতে। আর আমরা বউ সাজি কিভাবে? এইভাবে ঘুমটা দিয়ে বউ সাজে। আর পালকি তো তোমরা কখনো দেখোনি, অনেকে হয়তো দেখতেও পারো। পালকি যারা বহন করে তারা হুম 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 এরকম ঘাড়ে নিয়ে পালকি টেনে নিয়ে যায়, এই জন্য ওটা দেখালাম। আমাদের খুব ভালো লাগছে, আমরা একটা ব্যায়াম শিখেছি, আমরা একটি ছড়া শিখে ফেললাম। আচ্ছা, এবারে চলো আমরা অন্য কিছু করি। কি করব বলো তো? আচ্ছা, তোমরা জানো না কি করব, তোমরা তো নতুন। আমরা এখন রং চিনবো। আমরা এখন কি চিনবো? রং চিনবো। আচ্ছা, সবচেয়ে প্রথমে তোমাদের খুবই প্রিয় একটা জিনিস দেখাই। এটা কি বলো তো শিক্ষার্থী বন্ধুরা? এটা কি? এটা বেলুন। এই বেলুনের রং কি বলো তো? সাদা। বেলুনের রং সাদা। এই বেলুনের রং সাদা। আচ্ছা, সাদা, এই বেলুনের রং সাদা বলেছি। এই দেখো, এই যে কাগজ, এই কাগজের রং কি? একই রকম। তাহলে কি কাগজের রং? হ্যাঁ, সাদা। আচ্ছা, এবারে বলো তো, এই বেলুনটার রং কি? তোমরা অনেকেই জানো, আমি জানি। এই বেলুনটার রং হচ্ছে লাল। এই বেলুনটার রং কি? লাল। বেলুন নিতে ইচ্ছা করছে তোমাদের? এই বেলুনটার রং হচ্ছে লাল। আবার বলো তাহলে, এই বেলুনটার রং কি? লাল। এই বেলুনটার রং লাল। তাহলে আমরা সাদা রং চিনলাম, লাল রং চিনলাম। সাদা লাল, সাদা লাল। আচ্ছা, এই যে এইটা কি রং বলো তো? বলো তো কি রং? হ্যাঁ, এটি কালো রং। এটি কি রং? কালো রং। এটি কি রং? কালো। আমার সাথে বলো, কালো। এটি কি রং বলো তো? হলুদ। এটি কি রং? হলুদ। এটি কি রং? হলুদ। হলুদ রং, হলুদ। তাহলে আমরা সাদা, কালো, লাল, হলুদ চিনলাম। সাদা, কালো, লাল, হলুদ চিনলাম। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, এই যে পাতা, এই পাতার রং কি বলো তো? সবুজ। হ্যাঁ, পাতার রং সবুজ, সবুজ, সবুজ। আচ্ছা, আরেকটি বেলুন আছে, সেই বেলুনটাও সবুজ রঙের, আমি তোমাদেরকে এখন দেখাবো। তাহলে এই পাতার রং সবুজ, এই যে বেলুনের রঙও সবুজ। পাতার রং সবুজ, বেলুনের রঙও সবুজ। তাহলে আমরা রঙগুলো চিনলাম শিক্ষার্থী বন্ধুরা। আচ্ছা, এবারে আমি যেগুলো দেখালাম সেগুলো বাদে আমার আশেপাশে কোথায় কি রং আছে তোমাদেরকে বলতে হবে। বলো তো সাদা রং কোনটা? হ্যাঁ, দ্রুত বলো। হ্যাঁ, এই যে সাদা রং, এই বোর্ডের রং সাদা, সাদা। এবারে বলো কালো রং কোনটা? আমার আশেপাশে বা এর মধ্যে কালো রং কোনটা? হ্যাঁ, কালো রং, এই যে কালো রং দিয়ে লিখেছি, কালো রং, তাই না? সাদা কাগজে কালো রং দিয়ে লিখেছি। এবারে বলো তো, আমি যেগুলো দেখেছি সেগুলো বাদে বলতে হবে কিন্তু। এবারে বলো তো লাল রং কোনটা? ঠিক বলেছ, এই যে আমি টিপ পরেছি, লাল রঙের টিপ, এই যে লাল রঙের টিপ পরেছি। এবারে বলো হলুদ রং কোনটা? দেখাও, কোথায় হলুদ আছে দেখাও।
হ্যাঁ, এই যে আমার শাড়িতে আছে হলুদ রং, তাই না? এটাই হলুদ রং। আচ্ছা, এবারে বলো তো, আমি আরেকটি রং শিখিয়েছি, সেই সবুজ রং কোনটা বলো তো? সবুজ রং, সবুজ রং কোনটা? দুষ্টু সোনা পাখিরা আমার, মিষ্টি সোনা পাখিরা আমার, ঠিক বলেছ, এই যে সবুজ রং, তাই না? এই যে সবুজ রং, তোমরা কিন্তু ঠিকই খুঁজে বের করেছো। তাহলে আমরা অনেকগুলো রং চিনলাম, অনেকগুলো। এবারে আমরা কি শিখব? আমরা অনেক কিছু শিখেছি, এবারে আমরা শিখব ছোট বড়। এবারে আমরা শিখব ছোট বড়। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, এই দেখো আমার হাতে দুইটি বই আছে, দুইটি বই। এই যে তোমাদের আমার বই আর এই যে আরেকটি বই। এর মধ্যে বই কোনটি বড় কোনটি ছোট বলো তো? এই বইটি বড় আর এই বইটি ছোট। এই বইটি বড়, এই বইটি ছোট। এই বইটি বড়, এই বইটি বড় আর এই বইটি ছোট। আচ্ছা, এই দেখো খাতা, দেখেছো খাতা? এই যে তোমাদের সেই খাতা, এসো লিখতে শিখি। আর এই যে একটি খাতা, কোনটি বড় খাতা কোনটি ছোট বলো তো? হ্যাঁ, এইটি বড়, এটি বড় খাতা আর এটি ছোট খাতা। এইটি বড় খাতা, এইটি ছোট খাতা। আচ্ছা, আরো দেখাই। এই দেখো কাঠের টুকরো দেখাই, দুইটা কাঠের টুকরো। বলো তো কোনটি বড় কোনটি ছোট? হ্যাঁ, এটি বড় কাঠের টুকরো, এটি ছোট টুকরো। এটি বড় টুকরো, এটি ছোট টুকরো। বড় ছোট, বড় ছোট। আরো দেখাই। এই দেখো আমার হাতে দুইটা কলম। এই দেখো, এই যে একটা কলম, এই যে একটা কলম। কোনটি বড় কোনটি ছোট বলো তো? হ্যাঁ, এটি বড় আর এটি ছোট। এটি বড়, এটি ছোট। আরো দেখাই। এই দেখো দুইটা পাতা, কোন পাতাটা বড় বলো তো? হ্যাঁ, এটি বড় পাতা, এটি ছোট পাতা। এটি বড় পাতা, এটি ছোট পাতা। বড় ছোট, বড় ছোট। এইবার আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, আমার গাছের ফুল। এই দেখো দুইটা ফুল, দেখো কোনটি বড় বলো তো? ঠিক বলেছ, বড় ফুল ছোট ফুল, বড় ফুল ছোট ফুল, বড় ফুল ছোট ফুল।
তাহলে আমরা তো অনেক কিছু শিখলাম শিক্ষার্থী বন্ধুরা। তোমাদের যে এই যে আছে না আমার বাংলা বই, আমার বাংলা বইয়ে একটি পৃষ্ঠায় একটা জিনিস আছে, দেখি আমরা। এই যে পৃষ্ঠাটা দেখো, এই পৃষ্ঠাটা দেখো, তোমার মা অথবা বাবাকে বলবে 97 পৃষ্ঠাতে আছে, 97 পৃষ্ঠাতে আছে ছোট বড়, ছোট বড় দেখছো? এই ছবিগুলোতে যেগুলো ছোট সেগুলো রং করতে হবে, আর এই ছবিগুলোতে যেগুলো বড় সেগুলো রং করতে হবে। আমি তোমাদেরকে আরো সুন্দর করে দেখাই। এই যে এই ছবিটি, এখানে যেটা বড় সেটা রং করতে হবে, আর এইগুলোতে যেটা ছোট সেটা রং করতে হবে। তোমরা দ্রুত করে ফেলো তো শিক্ষার্থী বন্ধুরা, বড় এবং ছোট রং করবে। আচ্ছা, তোমাদেরকে একটু ভাবতে হবে তাই না? তোমাদের একটু মনোযোগ দিয়ে দেখতে হবে যে কোনটি বড়, এখানে এখানে কোনটি বড়। এই যে দুইটা গাড়ি, বলো তো কোনটা বড় গাড়ি? হ্যাঁ ঠিক বলেছো, এইটা বড় গাড়ি। দুইটা পুতুল, কোন পুতুলটা বড় সেই পুতুলটা রং করতে হবে। এইটা বড় পুতুল। এই যে বাঘ, কোন বাঘটা বড়? এই বাঘটা বড়, এটি রং করতে হবে। আবার এই যে নিচে আছে ছোটগুলো রং করি, ছোটগুলো রং করি। এখানে বেড়াল আছে দুইটা, কোন বেড়ালটা রং করবে? বড় বেড়ালটা। গাছ আছে দুইটা, দুঃখিত, এখানে দুইটা বিড়াল আছে, এখানে ছোট যে বিড়ালটা সেটা তোমরা রং করবে। দুটো গাছ আছে, যে গাছটি ছোট সেটি রং করবে। দুটো বল আছে, যে বলটি ছোট সেটি রং করবে। তোমরা দ্রুত করে ফেলো শিক্ষার্থী বন্ধুরা আমার। আচ্ছা, আমি তোমাদেরকে একটু করে দেখাই যে আমি কিভাবে করেছি। হ্যাঁ, তাহলে তোমাদের জন্য সহজ হবে, তোমরা তো নতুন, খুবই ছোট। আমি একবার দেখিয়ে দিই, তোমরা সহজেই বুঝতে পারবে। এই দেখো, দেখেছো? এই যে বড় গাড়িটা আমি রং করেছি, তোমরা কি দেখতে পাচ্ছ? এই যে বড় পুতুলটা রং করেছি, এই যে বড় বাঘটা রং করেছি। আবার দেখো, এই যে নিচে নিচে কি আছে? ছোটগুলো রং করতে বলেছে। এই যে ছোট্ট বেড়ালটা আমি রং করেছি, ছোট্ট গাছটা রং করেছি, ছোট্ট বলটা রং করেছি। উপরে বড়গুলো রং করেছি, নিচে ছোটগুলো রং করেছি। তোমাদের বইয়ে 97 পৃষ্ঠায় এই ছবিটি আছে, তোমরা কিন্তু রং করবে অবশ্যই অবশ্যই। দেখবে রং করতে ভারী মজা। আমরা যে রঙের নাম শিখেছি, এই দেখো আমি সবুজ রংটি নিয়েছি, সেই সবুজ দিয়ে রং করেছি, হলুদ দিয়ে রং করেছি, লাল দিয়ে রং করেছি। তোমরাও বাড়িতে বসে মজা করে রং করবে এই পৃষ্ঠাটি। মনে থাকবে তো শিক্ষার্থী বন্ধুরা আমার?
তাহলে আজকে আমরা অনেক কিছু শিখলাম, অনেক আনন্দ করলাম। আমরা গান গেয়েছি, আমরা ব্যায়াম শিখেছি, আমরা ছড়া শিখেছি, আমরা ছোট বড় চিনতে শিখেছি, আমরা রং চিনেছি, আমরা অনেক কিছু শিখে ফেলেছি। আজ আর নয় ছোট্ট বন্ধুরা আমার, আমি আগামী পাঠে তোমাদের জন্য আরো নতুন নতুন মজার মজার খেলা নিয়ে আসব। আমারও ভীষণ ভালো লাগবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। তোমাদের সবাইকে আবারও এই ফুলের সুন্দর সুন্দর ফুলের অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।